মাত্র 40 দিনে নাকি ভাই মোবাইল সার্ভিসিং কাজ শিখিয়ে দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ইনশাআল্লাহ 40 দিনের ভিতরে আমরা মোবাইল সার্ভিসিং এর A to Z যত কাজ আছে, বাটন টু অ্যান্ড্রয়েড ফোনের সমস্ত কাজ আমরা ইনশাআল্লাহ 40 দিনের ভিতরেই শিখিয়ে থাকি।
এখানে কি কি কাজ শেখানো হয়?
আমাদের এখানে আলহামদুলিল্লাহ বাটন টু অ্যান্ড্রয়েড ফোনের সমস্ত কাজ, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স লেভেলের সমস্ত কাজ শিখিয়ে থাকি আমরা। একটা চার্জিং পোর্ট থেকে শুরু করে একটা ফোনের A to Z যত কাজ আছে, আইসি লেভেল পর্যন্ত, display change, battery change, SIM card change, SIM base change, flash light, sensor, mic, charging port change, এই ধরনের যেই কোনো ধরনের সমস্যা হবে ইনশাল্লাহ সে কাজগুলো সম্পূর্ণ পাবে। এবং পাশাপাশি আইসি লেভেলের ক্রিটিক্যাল লেভেলের যে কাজগুলো আছে, আপনার আইসির কিভাবে রিবুলিং করবে, কিভাবে আইসি পরিবর্তন করবে, কিভাবে রিবুলিং করে আবার আইসিটাকে সেট করবে, এভরিথিং কাজ A to Z সমস্ত কাজ ইনশাল্লাহ 40 দিনের ভিতরে আমাদের কমপ্লিট করে দিয়ে থাকি।
আচ্ছা, অনেকে আছে 40 দিনে ভাই কমপ্লিট করতে পারে না, তাদের জন্য কোনো বিশেষ সুবিধা আছে?
যারা যদি কেউ 40 দিনের ভিতরে আপনার কমপ্লিট না করতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য এক্সট্রা আমরা সময় দিব, তাকে যতদিন পর্যন্ত সে কমপ্লিট করতে পারবে না ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমরা তাকে সার্ভিস দিব।
ভাই বাংলাদেশে অনেক মোবাইল সার্ভিসিং সেন্টার আছে, আপনার এখানে কেন আসবে?
ভাই আমার এখানে আসবে আসলে আমাদের সার্ভিসের কারণে।
আচ্ছা আচ্ছা
আমরা আসলে ভালো সার্ভিস দিলে আমাদের এখানে স্টুডেন্টরা আসবে, ভালো কাজ শিখতে পারলে আমাদের এখানে স্টুডেন্টরা আসবে। দেখেন আমাদের এখানে যত স্টুডেন্ট আছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা স্টুডেন্টের যে কাজ করতেছে দেখতেছেন, এই যে রানিং ফোন নিয়ে ফোনের সিপিইউ উঠে রানিং ফোন থেকে রানিং ফোনের সিপিইউটা উঠে আবার রিবুলিং করে লাগাই রান করতে পারলেই ইনশাল্লাহ ওনারা সাকসেস। তাহলে আমরা বুঝবো যে তার সিপিইউ রিবুলিংটা অ্যাকুরেট আছে।
আচ্ছা,
এই যে কাজ শেখার ক্ষেত্রে তাদের যত ধরনের টুলস, মাইক্রোস্কোপ থেকে শুরু করে আপনার ওপেনিং টুলস, যা আপনি দেখতেছেন আনুষঙ্গিক যা কিছু লাগতেছে কাজ শেখার জন্য, সমস্ত কিছু আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ইনশাল্লাহ ফ্রি দিয়ে থাকি। তারপরে দেখতেছেন আমরা বিভিন্ন ধরনের এই যে মনে করেন গুগল পিক্সেলের ফোন, তারপর হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েডের বিভিন্ন ভার্সনের ফোন, S20 ultra, বিভিন্ন ফোন দিয়ে আমরা দামি ফোনগুলো এবং অ্যান্ড্রয়েড নর্মাল রেঞ্জের ফোনগুলো সমস্ত ফোন দিয়ে আমরা কাজগুলো দেখিয়ে থাকি এবং প্র্যাকটিক্যালি থিওরিক্যালি দুইভাবেই শিখিয়ে থাকি। থিওরিক্যালি প্রথমে লাইন বাই লাইন তাদেরকে শিখিয়ে থাকি, তারপর পাশাপাশি প্র্যাকটিক্যালি তারা কাজগুলো করে। আলহামদুলিল্লাহ কেন তারা মার্কেটে গিয়ে ভালোভাবে কাজ করতে পারে। আমাদের এখান থেকে আপনি ফ্যাসিলিটি পাবেন। আমাদের এখান থেকে আমাদের কোর্স ফি হচ্ছে খুবই সুলভ মূল্যে 35,000 টাকার কোর্স ফি অনলি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 25,000 টাকা। পাশাপাশি সমস্ত ফ্যাসিলিটি আগের মতোই থাকবে। আপনার কোন এক টাকার টুলসও কিনা লাগবে না, এক টাকার পেস্টও কিনা লাগবে না, এবং আপনার যত ফোন লাগে অ্যান্ড্রয়েড ফোন, বোর্ড, তারপরে অ্যান্ড্রয়েড বোর্ড লাগবে, রানিং ফোন লাগবে, কাজ শেখার জন্য যা কিছু লাগবে সমস্ত জিনিস আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ফ্রি দিব। এবং আপনার প্রত্যেকটা কাজ প্র্যাকটিক্যালি এবং থিওরিক্যালি ওনাদেরকে ভালো যতক্ষণ পর্যন্ত শিখতে পারবে না ততক্ষণ পর্যন্ত আমরা ইনশাল্লাহ শিখাবো। আমরা কিভাবে দেখেন কাজটা শিখাই, আমরা এই দেখেন বোর্ডের মাধ্যমে প্রত্যেকটা লাইন, মাদারবোর্ডের প্রত্যেকটা লাইন আগে সার্কিটটা, ফুল সার্কিটটা বুঝাই।
আচ্ছা,
বোঝানোর পরে কোন লাইনটা প্রবলেম হলে ফোনটা ডেড হবে, কোন লাইনটা প্রবলেম হলে ফোনটা আপনার শর্ট হবে, কোনটা লিকেজ হবে, কোনটা ডিসকানেক্ট হবে, কোন সমস্ত ডিটেলস তথ্যটা আমরা কিন্তু আপনার দিয়ে থাকি এখানে। এখানে আগে স্টুডেন্টদেরকে সার্কিটটা একে একে প্রত্যেকটা, এখানে আমাদের charging IC plus power IC, light IC, graphics IC, 2G second power IC, CPU, eMMC, কিভাবে আমাদের ভোল্টেজগুলো গেল, প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি থিওরিক্যালি স্টুডেন্টদেরকে বোর্ডে বোঝাই। তারপরে একবারে হাতে কলমে এবং প্রত্যেকটা লাইন আমার এখানে আবার ডায়াগ্রাম, এই যে স্কিমেটিক, বোর্ড স্কিমেটিক্স নকশার মাধ্যমে এই যে বিপিএস পাওয়ার লাইনটা কিভাবে গেল, এটা আমরা যেভাবে এখানে দেখাইছি এইভাবে এখানে আছে কিনা, মিল আছে কিনা, প্রত্যেকটা জিনিস এখানে আমরা মনে করেন লাইন টু লাইন স্টুডেন্টদেরকে বুঝাই, মানে দেখে দেখাইয়া তারপর ইয়ে করি।
একেবারে হাতে কলমে শিখিয়ে দিচ্ছেন।
দেন এই যে দেখেন আমার একটা লাইন কিভাবে বের হলো, কি কোন লাইনটা কিভাবে গেল, ডিটেলস কিছু আমরা ইনশাল্লাহ এইখানে বোর্ড স্কিমেটিক্স অ্যাপসের মাধ্যমে থিওরিক্যালি এবং প্র্যাকটিক্যালি স্টুডেন্টকে দেখিয়ে থাকি এবং তারপরে স্টুডেন্টদেরকে প্র্যাকটিক্যালি কাজটা করতে দিই।
আচ্ছা ভাই, অনেকে আছে ঢাকার বাইরে থেকে আসতেছে, তাদের জন্য কোনো সুবিধা আছে ভাই?
যারা ঢাকার বাইরে থেকে আসবে, যারা দূর দূরান্ত থেকে আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আসবেন, তাদের জন্য থাকা সম্পূর্ণ ফ্রি, থাকার জন্য কোনো টেনশন নাই।
মানে থাকাটা একেবারে ফ্রি ভাই। ঢাকা শহরে থাকতে গেলে কিন্তু মোটামুটি একটা রুম নিয়ে থাকতে গেলে ৫,০০০ টাকা লাগে, ১০,০০০ টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে, এই জন্য আমরা আসলে বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আমাদের স্টুডেন্ট আসে, তাদের থাকায় একটু সমস্যা হইতে পারে, বিশেষ করে থাকার জায়গা থাকে না, সেজন্য আমরা ইনশাল্লাহ থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
রাইট। আচ্ছা,
থাকার জন্য এক টাকাও পেমেন্ট করতে হবে না, থাকা সম্পূর্ণ ফ্রি। খাওয়ার জন্য সুব্যবস্থা আছে, খাওয়ার জন্য অনলি মাসে 3500 টাকা এক্সট্রা পে করতে হয়।
মানে খাবারের জন্য মাত্র ৩৫০০ টাকা দিতে হবে। আর আপনাদের কোর্স ফিটা কত ভাই?
আমাদের কোর্স ফি হচ্ছে বেসিক লেভেলের কেউ যদি কাজটা শিখে, অর্থাৎ যে কাজগুলো হচ্ছে আপনার মানে খোলা ফিটিং, মানে যে সমস্ত পার্টস নষ্ট হলে সরাসরি চেঞ্জ, ওই কাজগুলো যদি কেউ শিখে তাহলে তার জন্য অনলি 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
যেমন charging port, battery connector, SIM tray, SIM base, battery change, poly cover, display change, এই চেঞ্জ যে পার্টসগুলো আছে এইগুলার এই কাজগুলো যারা শিখবে এগুলো হচ্ছে বেসিক কাজ।
এগুলো হচ্ছে বেসিক কাজ আর কি। আচ্ছা
এই কাজটা হচ্ছে আমাদের অনলি 15,000 টাকা। আর যারা অ্যাডভান্স লেভেলের কাজ শিখবে, ধরেন অনেকেই আছে যে মার্কেটে কাজ করে বেসিক লেভেলের কাজটা পারে, কিন্তু অ্যাডভান্স লেভেলের লাইন মিসিং বুঝে না, তারা ফোন রিপেয়ার বুঝে না, ডিসপ্লে রিপেয়ার, আইসি রিপেয়ার বুঝে না, আইসি বল মিসিং হলে, লাইন মিসিং হলে কিভাবে রিপেয়ার করবে সেগুলো বুঝে না, আইসি অ্যাকুরেটলি সেট করতে পারে না, ডিটেলস ওই কাজগুলো ইনশাল্লাহ আমরা যেগুলো একটু কঠিন, মানে তুলনামূলকভাবে একটু ক্রিটিক্যাল, ওই কাজগুলো হচ্ছে আইসি লেভেলের কাজগুলো ইনশাল্লাহ শিখিয়ে দিয়ে থাকবো অনলি 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তার মানে বেসিক হচ্ছে 15,000 আর অ্যাডভান্স লেভেল হচ্ছে 20,000।
অ্যাডভান্স লেভেলে যারা কাজ শিখতে চায়,
হ্যাঁ, যদি কেউ অ্যাডভান্স লেভেল শিখতে চায় সেক্ষেত্রে 20,000 টাকা।
আচ্ছা
টোটাল কোর্স হচ্ছে 35,000 টাকার কোর্স। আর কেউ যদি বেসিক টু অ্যাডভান্স একসাথে প্যাকেজে নেয় তাহলে তার জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 25,000 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে সে বেসিক এবং অ্যাডভান্স লেভেল দুইটাই একসাথে শিখতে পারবে।
একসাথে শিখতে পারবে। আপনার অনলি 25,000 টাকা, তার ভিতর থাকা সম্পূর্ণ ফ্রি, খাওয়া সুব্যবস্থা আছে, খাওয়ার জন্য মাসে অনলি 3500 টাকা
আচ্ছা, মাত্র 40 দিনে এই কাজটা আপনি চাইলে কমপ্লিট করতে পারবেন।
কমপ্লিট করতে পারবেন। আর তার পাশাপাশি আমরা আরো কিছু কাজ দিব, যেটা হচ্ছে আপনার আইফোনের বাটন ফোনের A to Z সমস্ত কাজ পাবে, অ্যান্ড্রয়েড ফোনের A to Z সমস্ত কাজ পাবে, আইফোনের বেসিক লেভেলের কাজ পাবে, এবং পাশাপাশি আপনার সফটওয়্যারের কাজটা ইনশাল্লাহ আমরা বেসিক লেভেলের কাজটা দিয়ে দিব সফটওয়্যার।
ওকে, যদি কেউ আসতে চায় ভাই ঠিকানাটা বলে দিবেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ কবরস্থান রোড, জমজম রোডের নুরুল মঞ্জিলের পাঁচতলা।
তো অবশ্যই বেকার না বসে থেকে অনেক প্রবাসী ভাই আছে বিদেশ থেকে ফেরত চলে আসছেন, তা আমরা বলবো যে আপনি অবশ্যই 40 দিন এখানে একটা সময় দেন, ইনশাল্লাহ আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন।
জি জি, আমাদের অলরেডি প্রত্যেক বেসেই প্রবাসী ভাই দু চারজন করে থাকে।
আচ্ছা,
আসলে প্রবাসী ভাইয়েরা অনেকেই প্রবাসে যাওয়ার পরে জীবনে বাস্তবতাটা বুঝতে পারে। দেখা যাচ্ছে হাতের কোনো কাজ নাই, হ্যান্ড স্কিল না থাকলে, আসলে হাতের কাজ না থাকলে পৃথিবীর কোথাও মূল্যায়ন নাই। সেই ক্ষেত্রে তারা কিন্তু দেখা যাচ্ছে ছুটিতে 3 মাস 4 মাস 6 মাসের ছুটিতে আসে।
রাইট।
তারা আপনারা চাইলে কিন্তু অনলি এখানে 40 দিন সময় দিয়ে আপনারা একটা হ্যান্ড স্কিল তৈরি করে নিতে পারেন, একটা যোগ্যতা তৈরি করে নিতে পারেন, যা আপনার প্রবাসের মাটিতে আপনার ইনকামকে অনেক বেশি বাড়ানোর ক্ষেত্রে সাহায্য করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখান থেকে যারা কাজ শিখে যায় তাদের কি খবর আপনারা রাখেন?
যে এখান থেকে যারা কাজ শিখে যাবে তাদের অবশ্যই আমাদের সাথে সবসময় 24 ঘন্টায় কানেক্টিভিটি আছে। আমাদের একটা গ্রুপ আছে, আমাদের টোটাল আমাদের স্টুডেন্টকে নিয়ে অলরেডি 1200 স্টুডেন্টের একটা গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
ওই গ্রুপে আলহামদুলিল্লাহ সবাই আমাদের এই যে তারা এখন কাজ শিখতেছে তারাও ইনশাল্লাহ আগামী মাসেই অ্যাড হয়ে যাবে। অ্যাড হলে তারা কি কাজ করতেছে, কাজ করতে গিয়ে কি ধরনের প্রবলেম ফেস করতেছে, যেই কোনো ধরনের প্রবলেম তারা আমাদেরকে গ্রুপে নক দিবে, আমরা ইনশাল্লাহ সাপোর্ট দিব।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে সলিউশনটা পায় আর কি। ওকে, তো ভাই এটা কত নম্বর বেচ চলতেছে আর নেক্সট বেচ কত নম্বর আপনাদের?
যে আমাদের অলরেডি এখানে 33তম বেচ চলে, আর আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে ঢাকা হাতিরঝিলের পাশে দক্ষিণ বাড্ডা তিতাস রোড, ওখানে অলরেডি 34তম বেচ শুরু হয়ে গেছে।
আচ্ছা,
আর আমাদের নেক্সট বেচ এখানে শুরু হচ্ছে আগামী মাসের 10 তারিখ।
তো যারা আসছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এখানে আসতে পারবেন, কাজ শিখতে পারবেন
জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এখানে আসতে পারবেন। অনলি 40 দিন সময় দিয়ে আপনারা মোবাইলের সার্ভিসিং এর কাজটা শিখতে পারেন ইনশাল্লাহ। আমরা এখানে মোবাইল সার্ভিসিং এর পাশাপাশি আপনাকে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে গড়ে তুলবো এবং একজন দক্ষ উদ্যোক্তা হিসেবে গড়ে তুলবো। কিভাবে একজন কাস্টমারকে হ্যান্ডেলিং করবে, কিভাবে দোকান সাজাবে, কিভাবে আপনি উদ্যোক্তা হবেন, সেই টিপসটা ইনশাল্লাহ পাবেন।
ইনশাআল্লাহ। A to Z
A to Z সমস্ত কাজ ইনশাল্লাহ আমরা এখান থেকে দিতে পারবো।
এখান থেকে করতে পারবেন। তো যারা আসছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।